আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। কসবা থেকে আমাদের শ্রদ্ধা একজন বোন সুলতানা সামিরা আপু আজকে অর্ডার করেছেন আট পিস Rupali Ilish, পাঁচশো ছয়শো গ্রাম সাইজের। এই চমৎকার মাছগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। ইনশাল্লাহ কুমিল্লা এসে পরিবহন কুরিয়ারে যাবে এই মাছগুলো। আট পিস ইলিশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপুর সাথে দুপুরে কথা হয়েছে, দুপুরে তিনি অর্ডারটা চূড়ান্ত করেছেন এবং প্রত্যেকটা মাছ এতটা ফ্রেশ এবং তরতাজা মাশাআল্লাহ, আপনারা মাছ দেখেই কিন্তু বুঝতে পারবেন বা বুঝতে পারতেছেন। পাঁচশো ছয়শো গ্রাম সাইজ এই চমৎকার আট পিস ইলিশ চলে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। আর মাত্র দুই দিন মাছ পাওয়া যাবে, দুই দিন পর কিন্তু অভিযান শুরু হয়ে যাবে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং যারা এই দুই দিনের মধ্যে আপনাদের পরিবারের জন্য কিছু মাছ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠিয়ে দিই বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসে পরিবহন কুরিয়ার। এছাড়াও কিন্তু লোক মারফতে হোম ডেলিভারি করার সুযোগ আছে। তো আপনারা যারা মাছ প্রেমী আছেন, যারা ইলিশ পছন্দ করেন, আপনারা যদি এত চমৎকার ইলিশ নিতে চান সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের মতো এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।